আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সবাই কেমন আছো? তো নিশ্চয়ই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছো। তো আজকে যে প্রজেক্টটা শেয়ার করছি, ঠিক আছে, তো এটার একটা ভিডিও। তো এই সাইটে তোমরা কাজ করবা কেমন করে বা সকল পদ্ধতি, ঠিক আছে, সকল জিনিস দেখাবে তোমাদের এইখানে। তো সকলেই মনোযোগ দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। আর শুধু এইখানে ভিডিও দেখাবো কাজ করবা কেমন করে, আইডি অ্যাক্টিভ করবা কেমন করে, এবং সাথে ফেক রেফারটা কেমন করে করবা। সঠিক নিয়মে ফেক রেফার করলে এইখান থেকে তোমাদের রেফারটা কাউন্ট হবে, ঠিক আছে, সে পদ্ধতিটা দেখাই দিব। তো এটা হলো আমার টেলিগ্রাম চ্যানেল, ঠিক আছে, তো সকলেই জয়েন হবা। আর যারা ইউটিউব থেকে ভিডিও দেখবা তারা কি করবা জানো, যে ভিডিওটা দেখবা, ভিডিওর প্রোফাইলের উপর ক্লিক করবা। ক্লিক করার পরে তোমরা প্রথমে এই যে এই মোর অপশন দেখছো, এই প্রোফাইলে ঢুকে মোর অপশনে ক্লিক করবা। ক্লিক করার পরে এই যে এইখানে তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলটা পেয়ে যাবা। এই লিঙ্কের উপর ক্লিক করলে তোমাকে সরাসরি আমার এই টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তো এইখানে জয়েন হয়ে যাবা, জয়েন হলে সকল আপডেট পেয়ে যাবা। আর এইখানে শুধু সাইট শেয়ার করি না, এইখানে সকল সমস্যার সমাধান দিয়ে থাকি। যেরকম এইখানে কিন্তু রাত ঠিক 8:30টার দিকে লাইভ ক্লাস হয়ে থাকে। তো আজকে লাইভ ক্লাস হবে, তো সকলেই জয়েন হয়ে যাবা। তো এইখানে এখন কাজ করবা কেমন করে তো দেখাই। তো এই যে সাইট লিঙ্ক দেখতেছো, এই সাইট লিঙ্ক, তো সাইট লিঙ্ক এর উপর চাপ দিয়ে ধরবা, ঠিক আছে, চাপ দিয়ে ধরে এটা কি করবা, কপি করবা। কপি করার পর তোমাদের ফোনে যে ক্রোম ব্রাউজারটা থাকবে, এই ক্রোম ব্রাউজারে তোমরা চলে আসবা, ঠিক আছে। আসার পরে এইখানে তোমরা এই যে লিঙ্কটা কপি করলা, এইখানে পেস্ট করে দিবা, পেস্ট করে দিয়ে সার্চ করে দিবা, ঠিক আছে। দেওয়ার পরে যখন তোমাদের মাঝে এরকম আসবে, তো তোমরা যে ল্যাঙ্গুয়েজটা বুঝতে সুবিধা হয়, বাংলা, ইংলিশ আছে, বাংলা আছে, তো আমি ইংলিশ দিয়ে দিলাম, ঠিক আছে। তো ইংলিশ দিয়ে এই ইএসএ ক্লিক করবা। তারপরে তোমরা যে কান্ট্রির হয়ে থাকো, যদি ইন্ডিয়ার হয় তাও ইন্ডিয়ার হয়ে ইএসএ ক্লিক করবা, আর বাংলাদেশ হলে বাংলাদেশে ক্লিক করে এইখানে দিবা, ঠিক আছে। তো আমি যেহেতু বাংলাদেশ, তো বাংলাদেশে দিয়ে ইএসএ ক্লিক করলাম। তো তারপরে তোমরা এইখানে ক্লিক করবা, ঠিক আছে, এইখানে ক্লিক করবা। তারপরে তোমরা এই যে এইখানে ক্লিক করবা, ঠিক আছে, এইখানে ক্লিক করবা। ক্লিক করার পরে তোমরা এইখানে ইমেল বা ফোন নাম্বার মাধ্যমে অ্যাকাউন্টটা করতে পারবা। তো যেহেতু আমি ফোন নাম্বার দিয়ে মাধ্যমে করবো, সেই জন্য ফোনের উপর ক্লিক করব। ক্লিক করার পরে এইখানে তোমরা একটা ফোন নাম্বার দিয়ে দিবা, ঠিক আছে। যেরকম আমি দিই একটা জায়গায়।
তো তারপরে এইখানে তোমরা একটা পাসওয়ার্ড দিবা, ঠিক আছে? একদম সহজ পাসওয়ার্ড যেটা তোমাদের মনে থাকবে। তো দুইটা পাসওয়ার্ড একই জায়গায় দিবা। তো আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে তোমরা এইখানে সাকসেসফুল যখন আসবে তখন তোমরা এইখানে ক্লিক করবা, ঠিক আছে? তো এই যে ক্লিক করে দিলাম, দেখছো সাকসেসফুল ভাবে অ্যাকাউন্টটা আমার খোলা হয়ে গেল। তো এইটা তোমরা অ্যাকাউন্টটা খোলার সাথে সাথে, ঠিক আছে, তোমরা পাইবা কত টাকা জানো? তোমরা পাবা 24 টাকার মতো। তারপরে তোমরা এই অ্যাপসটা ডাউনলোড করার মাধ্যমে তোমরা এইখান থেকে 12 টাকার মতো ফ্রি পেয়ে যাবা। তো এই অ্যাপসটা ডাউনলোড করে নিবা, ঠিক আছে? তো সব মোট 36 টাকার মতো তোমরা ফ্রিতে পেয়ে যাবা। তো এরা একটা অ্যাকাউন্ট খুললাম। তো এই অ্যাকাউন্ট থেকে ইনকাম করার জন্য তোমার এই অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হবে। তো অ্যাক্টিভ করার জন্য তোমার মেন অ্যাকাউন্টে কমে 2 থেকে 3টা WhatsApp বাইন করতে হবে। তো এই এখানে 2টা যদি অ্যাড করো তাহলে তো আইডি অ্যাক্টিভ হয়ে যাবে, আর যদি 3টা অ্যাড করো তো এইখানে কিছু টাকা বোনাস পেয়ে যাবা, যেরকম 109 টাকার মতো একদম ফ্রিতে পেয়ে যাবা, ঠিক আছে? আর এইখানে তোমরা পাচ্ছ প্রতিটা রেফারে 122 টাকা, ঠিক আছে? তো যদি 109 টাকা হয় তারপর তোমাদের অ্যাকাউন্টে যদি তুমি একটা রেফার করো মোটামুটি 268 টাকা হয়ে যাবে, তখন তোমার সাথে সাথে এটা উইথড্র দিতে পারবা, বুঝছো? তো এইখানে তোমরা আইডিটা অ্যাক্টিভ করার জন্য তোমরা এইখানে ক্লিক করবা, ঠিক আছে? এই যে এইখানে ক্লিক করবা। তো এইখানে ক্লিক করার পরে এই যে এইখানে ফোন দেখতেছো, এই যে ফোন নাম্বার, এইখানে ক্লিক করবা, ঠিক আছে? এইখানে ক্লিক করার পরে তোমাদের যে হোয়াটসঅ্যাপটা থাকবে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এইখানে দিয়ে দিবা, বুঝতে পারছো? তো যেরকম দেখাই আমি, এই দেখো নাম্বারটা দেওয়া হয়ে গেলে তোমরা এই যে এইখানে ক্লিক করবা, ঠিক আছে? এইখানে ক্লিক করার পরে কিছুক্ষণ লোডিং নেবে, ঠিক আছে? লোডিং নেওয়ার পরে এইখানে কিছু কোড আসবে, খেয়াল করবা। তো এইখানে একটু ওয়েট করবা। এই যে আর উপরে দেখছো একটা নোটিফিকেশন আসছে, দেখছো WhatsApp থেকে। আর এই যে এইখানে একটা কপি আসছে, তো এটা কি করবা, এটা কপি করে নিবা। কপি করে এই যে উপর থেকে যে একটা WhatsApp link আসছে এই লিঙ্কের উপর সরাসরি ক্লিক করবা। ক্লিক করার পরে তোমরা এইখানে নিশ্চিত এইখানে ক্লিক করবা, ঠিক আছে? এইখানে ক্লিক করার পর তোমার হাতের ফিঙ্গারটা দিয়ে দিবা। পরে এরকম আসবে, তারপর তোমরা এই যে এইখানে ক্লিক করবা, এই যে নিচে বাংলা লেখা এইটার উপর ক্লিক করবা। ক্লিক করার পরে এই যে 77 যে তোমরা ইয়া করলা না, এটা এখানে পেস্ট করে দিবা, ঠিক আছে? তো এমন লোডিং নিবে, লোডিং একটু ওয়েট করবা, ঠিক আছে? এই যে দেখো এরকম আসবে, ঠিক আছে? যখন এইরকম আসবে তখন মনে করবা তোমার আইডিটা অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমি অ্যাকাউন্টে গিয়ে দেখাই, এই যে অ্যাকাউন্টে আসলাম, দেখছো এখানে কন্টিনিউতে ক্লিক করবা, ঠিক আছে? এই যে অ্যাড হয়ে গেল। তো এইভাবে অ্যাড করবা, ঠিক আছে? তো এইভাবে নিজের অ্যাকাউন্টে কমে দুইটা অ্যাড করবা, ঠিক আছে? আর যদি তিনটা অ্যাড করো তো এইখান থেকে তোমরা কিছু বোনাস পেয়ে যাবা। যেরকম এই যে এইখানে যে টাস্ক দেখতেছো, এই টাস্কগুলো তোমরা এইখান থেকে সম্পূর্ণ হয়ে যাবে, ঠিক আছে? তো সম্ভবত বুঝতে পারছো। আর এইখানে তোমরা ইনভাইট করবা কি করে, তো ইনভাইট করার জন্য এই যে গো টু এইখান থেকে ক্লিক করবা, ঠিক আছে? ক্লিক করার পরে এই যে তোমার রেফার লিঙ্ক দেখতেছো, এই রেফার লিঙ্কটা তোমাদের ফ্রেন্ডদেরকে কপি করে দিয়ে দিবা। দেওয়ার পরে তুমি যেভাবে অ্যাকাউন্ট করলা এইভাবে অ্যাকাউন্ট করবা। করার পর ওর অ্যাকাউন্টে শুধু একটা WhatsApp বাইন্ড করে দিবা, দেখবা 24 ঘন্টার মধ্যে তোমাদের অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে, ঠিক আছে? তো এইভাবে রেফার করবা। তো এইখানে তোমরা ফেক রেফার কেমন করে করবা, তো তোমাদের ফেক রেফার করার জন্য একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। তো অ্যাপসটা ডাউনলোড করার জন্য তোমাদের ফোনে যে প্লে স্টোরটা থাকবে, প্লে স্টোরে চলে যাবা। এই প্লে স্টোরে আসবা, আসার পরে তোমরা এই যে সার্চ আইকন দেখতেছো, এই সার্চ আইকনে ক্লিক করবা, ঠিক আছে? সার্চ আইকনে ক্লিক করে এইখানে কি লিখবা, এখানে মাল্টি অ্যাপস, এই যে এটা যখন লেখা আসবে, এই যে এটা আসার পরে এখানে ক্লিক করবা। তারপর তোমরা এই অ্যাপসটা ডাউনলোড করে নিবা, ঠিক আছে? এই অ্যাপসটা তোমরা যেহেতু ডাউনলোড করছো, আমি ওপেনে ক্লিক করলাম। তো ওপেনে ক্লিক করার পরে এরকম আসবে, ঠিক আছে? তো এই যে এক স্টেপটি এখানে ক্লিক করবা, ঠিক আছে? একটু ওয়েট করবা। তো এরকম আসবে। যখন তোমাদের এরকম আসবে তখন তোমরা এই যে এইখানে ক্লিক করবা, দেখাই, এই যে প্লাস আইকন দেখছো, এই প্লাস আইকনে ক্লিক করবা, ঠিক আছে? এই প্লাস আইকনে ক্লিক করবা। করার পরে এইখান থেকে তোমরা কোন ব্রাউজারটা খুঁজে বের করবা। এই যে কোন ব্রাউজারটা, এই কোন ব্রাউজারটা খুঁজে বের করার পর ক্রোমের উপর ক্লিক করবা। ক্লিক করার পরে দেখছো এইখানে একটা ক্রোম হয়ে গেছে। তো আমি সিম্পলি বুঝাই, তোমার কাছে কিন্তু ফেক রেফার করার জন্য WhatsApp লাগবে।
তো তোমাদের এখানে ফেক রেফার করার জন্য কিন্তু তোমাদের WhatsApp লাগবে। যেরকম ধরো তোমার কাছে 5টা WhatsApp আছে, ঠিক আছে? তো ধরো মেন অ্যাকাউন্টে তুমি 3টে অ্যাড করলা, তো দুটোটা ফেক রেফার করতে পারবা, ঠিক আছে? তো দুটাতে ফেক রেফার করার জন্য এইখানে তোমরা দুইটা কম বানায় নিবা, বুঝছো? এইখানে তোমরা দুইটা কম বানায় নিবা। তো এখন ফেক রেফার করার জন্য তোমাদের সর্বপ্রথম তোমার এই যে কোম দেখতেছো, তো কোমের মধ্যে প্রবেশ করবা। এই যে এখানে ক্লিক করবা, আবার ক্লিক করবা। ক্লিক করার পরে তোমরা কোমের মধ্যে চলে আসবা, ঠিক আছে? কন্টিনিউতে ক্লিক করবা। এই দেখছো এখানে একটা নিউ একটা কোম হয়ে গেছে, ঠিক আছে? তো এইখানে ফেক রেফার করলে কোনো কোনো প্রবলেম হবে না। তো ফেক রেফার করার জন্য তোমার যে অ্যাকাউন্টে চলে যাবা, ঠিক আছে? তোমার যে মেন অ্যাকাউন্ট আছে না, মেন অ্যাকাউন্টে চলে আসবা। আসার পরে এই যে এইখানে ক্লিক করবা, এই যে এইখানে ক্লিক করবা। ক্লিক করার পরে এই যে লিঙ্কটা আছে না, এটা কপি করবা, ঠিক আছে? কপি করার পরে তোমরা এই যে কম যে করলাই, কমের উপর ক্লিক করবা, এইখানে চলে আসবা। এইখানে এসে এই লিঙ্কটা কি করবা, সার্চ করবা। এইখানে পেস্ট করে সার্চ করে দিবা অটোমেটিক, ঠিক আছে? তো সার্চ যখন করবা তখন তুমি যে মেন অ্যাকাউন্টটা খুলছিলা হুবাহুব একইভাবে তুমি এই অ্যাকাউন্টটা খুলে নেবা। অটোমেটিক একটা এক্সট্রা নাম্বার দিয়ে তুমি অ্যাকাউন্টটা করতে পারবা, কোনো প্রবলেম নেই, ঠিক আছে? তো দেখাই, তুমি দেখো মনোযোগ দিয়ে, দেখছো প্রথমবারের মতো এরকম আসবে। তো এইখানে তোমরা ইংলিশ বা বাংলা দিয়ে দিবা, তো দিয়ে এইখানে ইএসএ ক্লিক করবা, তারপর বাংলাদেশ দিয়ে ইএসএ ক্লিক করবা, ঠিক আছে? তারপর তোমরা এই যে এইখানে ক্লিক করবা। এইখানে ক্লিক করার পরে এইখানে তোমার লগ ইন now এখানে ক্লিক করবা। ক্লিক করার পর এইখানে ফোন নাম্বার বা ইমেলে, তো আমি ফোন নাম্বারের উপর ক্লিক করলাম, দেখাই, ঠিক আছে? একটা ফোন নাম্বার দিয়ে দিবা অটোমেটিক, এখানে একটা পাসওয়ার্ড দিবা, ঠিক আছে? দেওয়ার পরে তোমরা এই যে এইখানে ক্লিক করবা, ঠিক আছে? এইখানে ক্লিক করবা। ক্লিক করার পরে সাকসেসফুল ভাবে অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে, দেখছো? তো যখন খোলা হয়ে যাবে, এটা একটা নতুন একটা, ঠিক আছে, নতুন একটা অ্যাকাউন্ট খোলা হয়ে গেল। তো যখন তোমার কাছে বাংলাদেশ দিয়ে দিবা, যে তোমার কাছে যে দুটা এক্সট্রা WhatsApp আছে না, তো এইখানে একটা WhatsApp বাইন্ড করে দিবা এই অ্যাকাউন্টে, ঠিক আছে? তো বাইন্ড করার জন্য এই যে এইখানে ক্লিক করবা, এখানে ক্লিক করার পরে তোমরা এইখানে ক্লিক করবা, এই যে ফোন নাম্বার এইখানে ক্লিক করবা। ক্লিক করার পরে এখানে একটা নাম্বার ওই WhatsApp নাম্বারটা দিবা। দেওয়ার পরে এইখানে ক্লিক করবা, যে কোডটা আসবে এই কোডটা তোমার WhatsApp বসাই দিবা, শেষ, এটাই কাজ। তো একটা ফেক রেফার তোমার এইভাবে হয়ে যাবে, বুঝতে পারছো?
তো আর এইখানে তোমরা রেফার করছো কেমন করে এটা দেখবা কেমন করে, এটা দেখার জন্য এই যে এইখানে ক্লিক করবা, ঠিক আছে? এইখানে ক্লিক করবা। ক্লিক করার পরে তোমরা এই যে এইখানে ক্লিক করবা, এই যে এইখানে ক্লিক করবা, ঠিক আছে? ডিটেলস। তো দেখছো এই যে আমি একটা যে ফেক রেফার করলাম, এই এক ফেক রেফারটা এখানে কাউন্ট করতেছে। তো এমন করে তোমরা ফেক রেফার করবা। এইবার তোমাকে যত WhatsApp থাকবে তত তুমি ফেক রেফার করতে পারবা, অটোমেটিক তোমার অ্যাকাউন্টে টাকাটা জমা হবে, বুঝতে পারছো? তো আশা করি সবাই কাজটা সম্পূর্ণ বুঝতে পারছো। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আর অবশ্যই সকলে আমার এই টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে যাবা, যারা যারা ভিডিও দেখবা, যারা কাজ করতে ইচ্ছুক সবাই জয়েন হয়ে যাবা। কথা দিচ্ছি ভালো একটা ইনকাম করতে পারবা, ঠিক আছে? তো আজকে ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকো, টাটা, বাই।